একের পর এক চমক উপহার দিয়ে দর্শকদের মনে জায়গা করে নিয়ে চলেছে স্টার জলসার জনপ্রিয় ধারাবাহিক গৃহপ্রবেশ। উষসী রায় এবং সুস্মিত মুখোপাধ্যায়ের জুটি নজর কেড়েছে দর্শকদের। এবার গল্পে এসেছে নতুন টুইস্ট। সত্য এই ধারাবাহিকে আকাশ চরিত্রে দেখা যাচ্ছে সপ্তর্ষি মৌলিককে, তার বোনের চরিত্রে দেখা যাচ্ছে কৌশাম্বী মুখোপাধ্যায়কে। ধারাবাহিকে দেখা যাচ্ছে আদৃতের পরিবার জানে যে আদৃত মৃত। বহু বছর তার জন্য অপেক্ষা করেছে তার স্ত্রী শুভ। নিজের সন্তানের কথা ভেবে আকাশের সাথে বিয়ের কথা ভাবছে শুভলক্ষ্মী। অপরদিকে আদৃত তার নিজের বাড়ি ফিরতে চলেছে। সম্প্রতি ধারাবাহিকের একটি প্রোমো প্রকাশ্যে এসেছে, যেখানে দেখা যাচ্ছে আকাশ শুভলক্ষ্মীকে বিয়ের প্রস্তাব দিচ্ছে। সংসার এবং সন্তান একসাথে সামলাতে পারছেন না শুভ, তাই শুভলক্ষ্মী ছেলের কথা ভেবেই আকাশের সাথে বিয়ের কথায় রাজি হয়ে গেছে। সন্তানের কথা মাথায় রেখেই এই বিয়ে করছে শুভলক্ষ্মী। এদিকে আবার আকাশের বোনের থেকে আদৃত জানতে পেরেছে যে শুভলক্ষ্মী এবং আকাশের বিয়ে হতে চলেছে। শুভলক্ষ্মীর শ্বশুরবাড়িতে একসাথে গৃহপ্রবেশ হতে চলেছে আদৃত এবং আকাশের বোনের। আদতে কি বিয়ে হবে শুভ আর আকাশের? আর কি কোনোদিন এক হতে পারবে আদৃত শুভলক্ষ্মী? চব্বিশ থেকে তিরিশে মার্চ পর্যন্ত আসতে চলেছে গৃহপ্রবেশ ধারাবাহিকে মহাসপ্তাহ। কি কি চমক আসবে ধারাবাহিকে জানতে চোখ রাখতে হবে মহাসপ্তাহে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। এরকমই আরও অনেক ভিডিও দেখতে নজর রাখবেন আমাদের চ্যানেলে।